হ্যালো প্রিয় বন্ধু সাথীরা, welcome to Sushanta Midya's Academy. তো সুশান্ত মিদ্যা একাডেমিতে সবাইকে সুস্বাগতম বন্ধুরা। আমি আগের দিনে যে ক্লাস, মানে আগে যে ক্লাসটি দিয়েছি, সেই ক্লাসে কতগুলো সেন্টেন্স তোমাদেরকে বানানোর জন্য দিয়েছি, সেই বানানো সেন্টেন্স সেগুলো তোমরা আশা করছি তোমরা চেষ্টা করছো বানানোর জন্য, এবং আমি আজকের ক্লাসটি করে দিচ্ছি, তোমরা সেটা মিলিয়ে নেবে। চলো কথা না বাড়িয়ে আমি সেই বাক্যগুলো আমি করে দিই তোমাদেরকে, হ্যাঁ, আর তোমরা মিলিয়ে নেবে। প্রথমে কিন্তু তোমাদেরকে you also should try to make this sentences, okay? আগে তোমাদেরকে মিলিয়ে নিতে হবে এবং ফলো করবে আমার চ্যানেলটিকে বারবার। তোমরা যদি মানে কন্টিনিউ দেখে যেতে চাও এবং বন্ধুদের মধ্যে শেয়ার করো, বন্ধুদের সঙ্গে শেয়ার করো, আমাকে কমেন্ট করে জানাও, সাবস্ক্রাইব করে দাও, তাহলে প্রচুর আমি ভিডিও ছাড়লেই যাবে এবং আমি ভিডিও দিতেই থাকবো। আমি তোমাদের অ্যাসিওর করছি যে তোমরা আগামী দিনে স্পোকেন ইংলিশে দক্ষ হয়ে উঠবে। আমি সমস্ত ডাউটগুলোকে ক্লিয়ার করার চেষ্টা করবো, ওকে? ঠিক আছে, চলো কথা না বলে আমি ফুল তুলি। এখানে কি হয়েছে? তুলি, তুলি মানে কি? প্লাক মানে তোলা, আমরা জানি প্লাক। তাহলে কি হবে? আই তুলি কি হবে? I P L U C K, pluck. I pluck flowers, F L O W E R S, I pluck flowers, I pluck flowers, আমি ফুল তুলি। ঠিক আছে, পাড়ি মানে তোলা, ফুল পাড়ি মানে তোলা, ওকে? তো এবারে আসি, চলো এবার আমি না হয়ে সেটা তোমরা বলতে পারো আমার বন্ধু তোলে, my friend plucks, plucks, তখন এস হবে। এটা হচ্ছে সিম্পল প্রেজেন্ট হচ্ছে, তখন এস হবে, কিন্তু আমি এস হবে না। আমি তুমি ছাড়া যে কোনো একজন হলে তখন এস হবে সিম্পল প্রেজেন্ট বা প্রেজেন্ট ইনডিফিনাইটের ক্ষেত্রে। তাহলে এখানে কিন্তু হবে না বন্ধুরা, হ্যাঁ, বোঝা গেল? যদি আমার মা, আমার বোন তোলে বা বোনেরা যখন বলতো তখন অনেক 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 বোঝাচ্ছে, তখন কিন্তু এস হবে না। তো চলো এটা ডাউট ক্লিয়ার হয়ে গেছে। এবার বলছি মাসিমা ঘর পরিষ্কার করছে, তাহলে মাসিমা কি আছে? Aunt, A U N T, aunt করছে মানে করিতেছে, মানে ক্রিয়াপদের বিভিন্ন ধরন বা রূপ, করছে মানে করিতেছে, ঠিক আছে? ক্রিয়াপদ তোমার স্থান বিশেষে বিভিন্ন জন কেউ করিতেছে, করছে, করতেছে, এইরকম কথা বলে থাকি আমরা। তো যাই হোক, ওটা অঞ্চল বিশেষে বিভিন্ন রূপ, আবার কাল বিশেষেও চেঞ্জ হয়ে যায়। তো চলো আমরা আন্ট is, আন্টের পরে ইজ হয় জানো তোমার বন্ধুরা। Aunt is cleaning, C L E A N I N G, cleaning, cleaning room, হ্যাঁ।
তাহলে Aunt is cleaning room. তাহলে কি করছে? Aunt is cleaning room মানে মাসিমা ঘর পরিষ্কার করছে। যদি বলি ক্লিনিং the room, তাহলে নির্দিষ্ট ঘর বোঝাচ্ছে। তা the aunt, তাহলে কি হলো? Aunt is cleaning room, বোঝা গেল? তাহলে আন্টি ঘর পরিষ্কার করছে। যদি বলে আন্টি আমাদের ঘর পরিষ্কার করছে, তাহলে Aunt is cleaning our room, Aunt is cleaning our room. Aunt না হয়ে যে কেউ বলতে পারো, আমি বলতে পারো, তুমি বলতে পারো, বোন বলতে পারো, মাসি বলতে পারো, পিসি বলতে পারো, যে যা খুশি দিয়ে তোমরা এইভাবে বানাবে, ঠিক আছে? এবার রবিনা হারমোনিয়াম বাজাচ্ছে, রবিনা হারমোনিয়াম বাজাচ্ছে, তাহলে কি হবে? রবিনা is play মানে বাজানো, আমি করে দিয়েছিলাম, এই ভার্বগুলো দিয়ে করবে, প্লে থেকে আইএনজি। তাহলে কি হলো? Robina is playing harmonium, Robina is playing harmonium. তাহলে কি হলো? Robina harmonium, Robina is playing, রবিনার পরে একটা নাম, সেই জন্য ইজ হয়েছে। Robina is playing harmonium. আমি রবিনা না বলে আমি দিতে পারতাম ক্যাটরিনা, আমি দিতে পারতাম অনিমা, দীপান্বিতা, ঠিক আছে, দীপা, মনীষা, যে কোনো নাম দিতে পারি। তাহলে যদি অনেকজন হতো, একের বেশি হতো, তাহলে আর হতো। এটা হচ্ছে প্রেজেন্ট কন্টিনিউয়াস টেন্স, এটাও প্রেজেন্ট কন্টিনিউয়াস টেন্স কি সাবজেক্ট is আর আর ভার্ব প্লাস আইএনজি যোগ অবজেক্ট। ওকে, তো তাহলে তারা চেঁচামেচি করছে, তাহলে করছে মানে কি বর্তমান চলছে, চলছে মানে কন্টিনিউয়াস, এটা তোমাদের বলতে হবে। চলছে মানে কন্টিনিউয়াস টেন্স, কোনো কাজ চলছে বুঝলে কন্টিনিউয়াস টেন্স, বুঝে গেল? অতীতে চলছে বলে আমি অতীতকাল আলোচনা করিনি, তখন ওয়াজ ওয়ার হবে, অতীতে চলছিল বোঝালে। তো চলো এবার কি আছে, তারা চেঁচামেচি করছে। চলো বন্ধুরা, তারা চেঁচামেচি করছে, তারা কি ইংরেজি কি দে, দের পরে কি হয় আর, দে আর সাউট দিয়েছিলাম বন্ধুরা, SHOUT shout থেকে আইএনজি যোগ করে দেবে। They are shouting, they are shouting, তারা চেঁচামেচি করছে। শাউট মানে চেঁচামেচি করা, চিৎকার করা, হুল্লোড় করা, হইচই করা, যা খুশি। তাহলে দে আর, দে আর, এটা কন্টিনিউয়াস, দে আর, দে মানে তারা, আর শাউটিং, তারা চেঁচামেচি করছে। যদি বলি children are shouting, Jayanta is shouting, Jayanta চেঁচামেচি করছে। এবার বলছি যে Ruby is shouting, Ruby চেঁচামেচি করছে। আমি এগুলোকে বাড়াতে পারি, সন্ধ্যাবেলা চেঁচামেচি করছে, বিকেলা চেঁচামেচি করছে, রাস্তার উপর চেঁচামেচি করছে, অবজেক্টকে বাড়াতে পারি। আমি বাড়াবো না, কারণ আমাদেরকে প্রথমে ছোট্ট ছোট্ট বাক্য, যেমন একটা শিশু শেখে ছোটো ছোটো শব্দ শিখতে শিখতে তারপর বাক্য তৈরি করে, ঠিক আমাদেরকে ওইভাবে এগিয়ে যেতে হবে বন্ধুরা। আর মুখে বলাটা সবার আগে প্র্যাকটিস করছে। You have to speak in English, you have to speak every single day.
You have to practice every single day, otherwise it is impossible to speak in English. If মানে তুমি যে কোনো ফিল্ডে, যে কোনো মানে any other field, if you wanna success, you must be careful, okay? এবং you must be doing hard work, okay? তোমাকে অবশ্যই করে তোমাকে ভালোভাবে পরিশ্রম করতে হবে। তো চলো, পাখিরা কিচিরমিচির করে, পাখিরা কিচিরমিচির করে। চলো তাহলে পাখিরা ইংরেজি bird, BIRDS, birds. পাখিরা এস হচ্ছে এই জন্য বন্ধুরা, পাখিরা তারপরে কি আর হবে না, আর হবে না, কিচিরমিচির করে এখানে এটা সিম্পল প্রেজেন্ট হবে, ঠিক আছে? কিচিরমিচির ইংরেজি কি? চির্প, CHIRP, হ্যাঁ, birds chirp, birds chirp, CHIRP, chirp মানে কিচিরমিচির করা। পাখিরা, বার্ডস হচ্ছে কেননা পাখিরা বহুবচন হচ্ছে প্লুরাল নাম্বার, আর চির্প এটা এস হয়নি, এটা বহুবচন বলে কিচিরমিচির করে। যদি বলুন গাছের ডালে, সেটা তাহলে বাড়াতে পারতাম। যদি বলি রাস্তায়, গাছের মাথায়, বাড়ির ছাদে ইত্যাদি ইত্যাদি, আমরা তখন বাড়াবো। আগে ছোটো ছোটো সেন্টেন্স শিখি। বার্ডস চির্প, পাখিরা চির্প, চির্প, এটা chirping, chirping, chirp, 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 chirping, কিচিরমিচির বা কুজন। বাচ্চারা দৌড়াদৌড়ি করে, দৌড়াদৌড়ি করে, তাহলে কি লিখবো? বাচ্চারা দৌড়াদৌড়ি করে, এখানে লিখে দিই। বাচ্চারা কি হবে? Children, CHILDR, children run, ঠিক আছে? চিলড্রেন রান, ঠিক আছে? চিলড্রেনরা কি দৌড়ায়, দৌড়ায় মানে কি দৌড়াদৌড়ি করে। এটা কিন্তু সিম্পল প্রেজেন্টে, এটাও সিম্পল প্রেজেন্টে। আমি বলেছিলাম সিম্পল প্রেজেন্ট এবং কন্টিনিউয়াস টেন্স যেহেতু ভিডিও দিয়েছি, সেহেতু আমি এই সিম্পল প্রেজেন্ট এবং কন্টিনিউয়াস টেন্স দিয়েই বাক্য তৈরি করার জন্য তোমাদেরকে দিয়েছি। আর you have to practice, you must practice, okay? যদি না প্র্যাকটিস করো তাহলে তোমরা ইমপ্রুভ করতে পারবে না বন্ধুরা। যে কোনো ফিল্ডে যে কেউ ইমপ্রুভ করতে গেলে প্রথমে তোমাকে যে মানে উৎসর্গ করতে হবে নিজেকে, নাহলে কিন্তু হবে না বন্ধুরা। বেশি নয়, তুমি প্রতিদিন আধ ঘন্টা করে টাইম দাও, তাতেই অস্থির হয়ে যাবে। হ্যাঁ, তো যাই হোক, বাচ্চারা দৌড়াদৌড়ি করে, এটা হলো চিলড্রেন রান, এটা র্যান রানস হতো, ঠিক আছে? কেন না চিলড্রেন বহু বচন হয়ে যাচ্ছে না। তুহিনা হাসছে, তাহলে তুহিনা না হলে রবিনা, কোহিনুর ইত্যাদি অনেক কিছু নাম দিতে পারে। তুহিনা, TUHINA, Tuhina হাসছে মানে কাজ চলছে, তাহলে কি হচ্ছে? হাসছে মানে হাসিতেছে, ঠিক আছে? তাহলে স্মাইল, SMILING হবে।
ঠিক আছে? তুমিনা is smiling, তুমি SMILING, ইটা উঠে যাবে, ING হবে। তুমিনা হাসছে, আমি হাসছি, I am smiling. বন্ধুরা আছে, my friends are smiling. ছেলেরা হাসছে, the children are smiling. আমার মা হাসছে, my mom is smiling. Okay, এইভাবে বাড়াবে, এইভাবে বাড়াবে। আমি সবজি কাটছি। চপ মানে সবজি কাটা, সব চপ মানে ছোটো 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 করে কাটা, যেগুলোকে বলা হয় chop, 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 chop. তো চলো এবার কি হচ্ছে, আমি বন্ধুরা আই কাটছি মানে আয়ের পরে এম, রানিং হচ্ছে না কাজ। I am chop, CHOP, chop থেকে ING যোগ করে দাও বন্ধুরা। I am chopping, I am chopping, CHOPING, I am chopping. আমি ও চপিং, তারপরে কি আছে? সবজি আছে, তাহলে কি ভেজিটেবল হবে। হ্যাঁ, VEGETABLE, vegetables, VEGETABLES, vegetables. I am chopping vegetables. My mom is chopping vegetables. My sister is chopping vegetables. You are chopping vegetables. I am chopping vegetables. My dear is chopping vegetables. My dear brother is chopping vegetables. এইভাবে আমি সবজি কাটছি, I am chopping vegetables. I am chopping vegetables. I am chopping. বলো, repeat after me, repeat after me. I am chopping vegetables. Am I chopping vegetables? Am I chopping vegetable? আমি কি সবজি কাটছি? আমি কি সবজি? এইগুলো প্রতিদিনের জীবনে এইভাবে আমরা কিন্তু ব্যবহার করি বন্ধুরা। সুতরাং এইভাবে প্র্যাকটিস করতে হবে। চলো আর কথা না বলে এই পর্যন্ত ক্লাসটি রাখলাম। পরের ক্লাসে আমি আবার কিছু অন্য কোনো সেন্টেন্স নিয়ে আসছি বা অন্য টেন্স নিয়ে আসছি। ওকে, চলো এই পর্যন্ত।